আসসালামু আলাইকুম এভরিওয়ান, Barak আইটির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যে যেখানে থাকুন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি লিটন হোসেন বরাবরের মতো চলে এলাম এইচপি প্রোবুকের আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে, ওল্ড মডেলের নতুন, বাট যাদের একদম রিজনেবল প্রাইসে যারা একটু স্ট্রং প্রসেসর ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য বিশেষ করে আজকের আমাদের এই ছোট্ট ভিডিওটি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওর প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অনুগ্রহ করে আমাদের এই ঠিকানা চলে আসুন, Dhaka New Elephant Road, E C S Computer City, Multiplan Centre, লিফটের Level-8, আটশো ষাট নাম্বার শপ, Barak IT. অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের অন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের মেসেঞ্জারে WhatsApp করতে পারেন, অথবা সরাসরি ডিরেক্ট আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কি সেই অনাকাঙ্ক্ষিত প্রোডাক্ট যেটা লো বাজেটে স্ট্রং প্রসেসরের ল্যাপটপটি দেখাতে যাচ্ছি, সেটি হচ্ছে ভিউয়ার্স, এইটি হচ্ছে এইচপি এলিট বুক আপনার four four five G seven Ryzen five Ryzen five processor, চমৎকার এই ল্যাপটপটি। এই যে রাইজেন ফাইভের four five zero zero U with রেডিওনের graphics, ছয় কোর ছয় থ্রেড এবং এটাতে এল থ্রি স্মার্ট ক্যাশ হচ্ছে এইট মেগাবাইট। এবং এটির স্টোরেজ র্যামের ফ্যাসিলিটির কথা যদি বলি, এটি দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং ডিডিআর ফোর সিঙ্গেল স্টিকের eight G B RAM, dual channel, আপনি চাইলে এক্সটেন্ড করতে পারবেন, দুইটা স্লট আছে আর একটা স্লট খালি। এবং এটিতে আর একটা এক্সট্রা ফ্যাসিলিটি, সেটা হচ্ছে গিয়ে ডুয়েল স্টোরেজ। মূলত এইট জেনারেশনের ল্যাপটপগুলোতে ডুয়েল স্টোরেজ থাকে না, তবে এই ল্যাপটপটিতে আপনার সেকেন্ডারি হিসাবে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। এটাতে হার্ড ডিস্কের কানেক্টর দেওয়া আছে এবং এটি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি আড়াই ঘন্টা প্লাস। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ থাকে দুই ঘন্টা গ্যারান্টি, দুই ঘন্টার নিচে যদি ব্যাকআপ চলে আসে ইনশাআল্লাহ আমরা সাথে সাথে রিপ্লেস পাবেন। এবং এই প্রোডাক্টগুলোর প্রাইস নিছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, fifteen days replacement guarantee, five years without parts free service warranty. এবং আমাদের কাছে এই প্রোবুকের এই ল্যাপটপগুলো ফোর ফোর ফাইভ জি সেভেনের A M D four four zero zero U সিরিজের এই প্রসেসরের ল্যাপটপগুলো এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে পারচেস করতে পারেন। এবং এই ল্যাপটপগুলোর বিষয় হচ্ছে গিয়ে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে full fresh condition, battery backup চমৎকার এবং সাথে পাবেন অরিজিনাল এইচপি চার্জার। চলে আসুন তাহলে আমাদের এই ঠিকানাতে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য, New Elephant Road, E C S Computer City Centre, লিফটের Level-8, আটশো ষাট নাম্বার শপ, Barak IT. Visit করুন W W W dot Barak I T অথবা আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন আপডেট পাওয়ার জন্য। প্রতিনিয়ত আপডেটের জন্য অবশ্যই আমাদের পেজটিতে ফলো রাখবেন। আমাদের নিত্য নতুন নতুন প্রোডাক্টগুলো আমরা আপলোড করে থাকি এবং ভিডিওগুলো আপলোড করে থাকি শুধু আপনাদের সুবিধার জন্য, যেন আপনাদের আসলে খুঁজতে কষ্ট না হয়। তো এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখুন প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশন, কত সুন্দর কন্ডিশনগুলো দেখুন, একেবারেই কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ফুল ব্যাকলিট কি এবং এটি সাউন্ড কোয়ালিটি চমৎকার সাউন্ড কোয়ালিটি। তো সম্মানিত ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো নিয়ে আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে কথা বলবো নতুন কোনো দিন। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।